মাগো নামের ধ্বনি হও না।
ও মাগো বাজে সঙ্গ সারো মা, নামের ভক্ত হও না।
ভক্ত সঙ্গ।
এই নাম ছাড়া গতি নেই মা। তাই দেখতে দেখতে সময় মোদের বয়ে যায়। তাই আমরা কমিটি মহোদয়ের অনুরোধে আমরা মিলনে চলে যাচ্ছি।
আচ্ছা, নিয়ে যাও।
হরে কৃষ্ণ। তাই বলেছে, যেতেই যদি হয় এ জীবনে জানি না আর এই ভক্তের সঙ্গ পাবো কিনা, যদি আপনারা আশীর্বাদ করেন, আর যদি পিতামাতার আশীর্বাদ থাকে তাহলে পৃথিবী যেহেতু গোল ঘূর্ণায়মান, হয়তোবা ঘুরতে ঘুরতে যে কোনো একদিন দেখা হতে পারে। আর এর মধ্যে থেকেই যদি আমার প্রাণপাখি চলে যায়, আপনারা এই অধমের জন্য আশীর্বাদ করবেন। যতদিন জীবিত থাকবো আরাধ্য দেবতা পিতামাতার যেন সেবা করতে পারি, ইহা ব্যতীত আমার কোনো চাওয়া নেই।
কৃষ্ণদা
তাই শেষ অনুরোধের কীর্তনটি গিয়ে আমি সমাপ্তে চলে যাব। হা হা হা। ওরে আমার পোষা পাখি উড়ে যাবে,
হরি বল, হরি বল।
ও প্রাণ সজনী, ওই একদিনে ভাবি নাই মনে। হরে কৃষ্ণ। কমিটি থেকে একটা সুন্দর প্রশ্ন করেছিল যে আপনারা যে কবিয়াল, আপনারা কি জানেন এই কবিটি রচনা করেছিল কে? আমার যিনি বিপক্ষের গায়িকা তিনি বলেছিলেন যে আমি ইতিহাসে পেয়েছি কাজী নজরুল ইসলাম, আরো ইতিহাসে পেয়েছি রবীন্দ্রনাথ ঠাকুর, আরো বলেছে যে আমাদের সাক্ষাৎ রয়েছেন মা স্বরের সত্যি বাগদেবী, যিনি বিদ্যাদায়িনী তিনি। কিন্তু ইতিহাসে সঠিক তথ্যটি পাওয়া গেছে। এটা কোনো গৌরব নয়, এটা আত্মঅহংকার নয়, ইতিহাস ঘাটলেই পাওয়া যায়। এই কবিটি সর্বপ্রথম রচনা করেছেন দাশরথী রায়। এই দাশরথী রায় সর্বপ্রথম এই কবিটি এই তর্জাপালা রচনা করে এই ভক্তের মাঝে বিরাজ করে দিয়েছেন। বিধায়ক অঞ্চল ভেদে কেউ বলে তর্জাপালা, কেউ বলে জারি গান, আর দিনাজপুর ডিস্ট্রিক্টে হলো কবি গান। বোঝা যায়? হরিবল। তাই যে আমাদের কবিগুরু পাগল বিজয় সরকার, এই পাগল বিজয় সরকার আমাদের মতো এরকম মঞ্চ করতে গিয়ে তার প্রাণপাখি অর্থাৎ তার যে অর্ধাঙ্গিনী সহধর্মিনী অর্থাৎ স্ত্রী মারা গেছে, অর্থাৎ তাকে ছেড়ে চলে গেছে। কবিদের স্বভাবে হলো যাহা দেখব নিজ নয়নে বিশ্বাস করতে হবে গুরুর বচনে, গুরু যাহা।
কবি সৃষ্টিটা সরস্বতী থেকে, তোমার দাশরথী রায় আসলে পরে তুমি ঘোড়াটা ধরবে না, ঘোড়ার খবর আগে রাখতে হবে।
আরে থামো।
তাকে তুমি সৃষ্টির তত্ত্ব থেকে বলবে। সরস্বতী ছাড়া আমরা ক খ কথাটা বলতে পারতাম না। কি বলতে পারতাম? সরস্বতী হচ্ছে বিদ্যার দেবী। সরস্বতী আমাদের জিহ্বার মধ্যে বাস করে দেখে আমরা উচ্চারণ করতে পারি। তোমার দাশরথী রায় আসলে পরে, তার আগে কথা তুমি বলবে না।
আচ্ছা, ওটুক ওটুক কথা।
তাই পাগল বিজয় সরকারের যখন আমার মতো অধমে অর্ধাঙ্গিনী চিরতরের জন্য বিদায় হয়েছে, যারা অরিজিনাল কবিয়া তারা তৎক্ষণাৎ রচনা করতে পারে। তার সূত্রপাত ধরে বর্তমানে আমরা যারা কবিয়াল আছি, আমাদেরও একটা সংগঠন আছে। এই সংগঠনের নাম দেওয়া হয়েছে চারণ কবি। আমরা যেহেতু বাংলাদেশি এবং বাংলাদেশের এমন কোনো জায়গা নেই আমাদের স্থান নেই, তাই সেখানে পদবি অর্থাৎ যোগ্যতায় আমাদের যিনি উপদেষ্টা পৃষ্ঠপোষকতা, আজকে যে বাংলাদেশ নৌ পরিবহন মন্ত্রী জনাব খালেদ মাহমুদ চৌধুরী, তিনি আমাদের কর্ণধর। আমাদের বাংলাদেশ জাতীয় চারণ কবির সম্মানিত সভাপতি এম এ কুদ্দুস বৈদেশী, সেক্রেটারি হলো ক্ষিতীশ চন্দ্র সরকার। বাকি যারা আছি আমরা, আমি হলাম সমাজ কল্যাণ সম্পাদক, শাখা অফিসের উনি সদস্য, এবং সবাই এরকম এক এক পদে এক একজন আমরা আছি। সেখানে দিয়েছে বাংলাদেশ জাতীয় চারণ কবি, অর্থাৎ তৎক্ষণাৎ যাহা কিছু উচ্চারণ করি তাহাকেই বলা হয় চারণ কবি। তাই এই কবিগুরু পাগল বিজয় সরকারের যখন প্রিয়তম হারিয়ে যায়, তিনি এই মঞ্চেই দাঁড়িয়ে এই গানটি রচনা করেছেন। কি করেছেন? পোষা পাখি উড়ে যাবে, ও প্রাণ একদিন ভাবি নাই মনে, ওই একদিন ভাবি
নাই মনে, ওই একদিন ভাবে নাই মনে, ওই একদিন ভাবে নাই মনে।
আ থাকতো পাখি সোনারি খাঁচা আয়া, ও বস্ত পালিয়ারা আয় কত কি বলি তো আমার। আছে যেমন বিহানির সঙ্গে সাক্ষাৎ হয়ে কত মনের ভাব প্রকাশ করতেছে, তদ্রূপ সহধর্মিনীয় অনেক রকমের সংসারের জন্য মনের জন্য অনেক সুখ আহ্লাদ করেছে।
তো সোনালি খাঁচা
কখন কি খেতে চেয়েছিল, কখন কি বলেছিল, তাই প্রকাশ করেছে গানের মধ্যে।
আমার।
ওরে ঘটিকেরি বাটি ভরে আর খাওয়াইতা থরে থরে রে, এ ওই ওই না পাখি আমার খাইতো আর মনে,
ওই না পাখি আমার খাইতো আরে মনে,
এ একদিন ভাবি নাই ও একদিন
ভাবে নাই মনে।
আর জানতাম যদি পাখির ওই নাম ও আর দিতাম না যৌব ও পাখি করবে রে এমন
পাখি ঝাউটি পাখি রইল আরে করি আমার পাখি ওরে
ওই আমার বনের পাখি বনে গেল,
হরি
বুকে নিয়ে দারুণ সেলো।
ও
বনের পাখি বনে গেল। হরি বল হরি বল। ওই আমার বুকে দিয়ে দারুণ সেলো গো। ও ওই না পাখি আমার আছে ওই বনে,
ওই না পাখি আমার থাকে ওই বনে,
এ একদিন ভাবি নাই মোহনে, ওই ভাবি
নাই মনে,
ওই একদিন ভাবি
নাই মনে।
জানতাম যদি। হরে কৃষ্ণ। দেখে সবাইরই কিন্তু এরকম প্রিয়জন চলে যায়, আর যখন চলে যায় অনেকে ভাবের উদয় হয়ে যায়। আজকে যদি মায়ায় না পড়তাম তাহলে সম্বন্ধ এবং বন্ধনের সৃষ্টি হতো না। কেউ মা হয়েছি, কেউ বাবা হয়েছি, কেউ সন্তান হয়েছি। আর যেদিন প্রাণ পাখি চলে যায়, এক এক ভক্ত এক এক মায়ায় কাঁদে। তাই কাদারও ভাগ আছে মা।
যদি প্রাণপাখি চলে গিয়ে যদি বলে বাবা গো আমাকে ছেড়ে চলে গেলা, এত সুন্দর সোনার সংসার আমি কেমনে চালাবো, তাহলে বাবা মায়ায় আচ্ছন্ন হয়ে আর সামনের দিকে যাইতে পারে না। আর যদি প্রাণ গোবিন্দের কাছে করজোরে কাঁদা যায় যে প্রভু তোমার ভক্তকে তুমি নিয়ে গেছো, সে জ্ঞানে কিংবা অজ্ঞানে যদি কোনো অপরাধ করে থাকে, সকল অপরাধ ক্ষমা সুন্দর হৃদয়ে তোমার শ্রীপাদ পদ্মে গোলক বৈকুণ্ঠে ঠাঁই দাও প্রভু। ভগবান সবকিছু ক্ষমা করে ভক্তকে শ্রীপাদ পদ্মে ঠাঁই দিয়ে থাকে। কিন্তু আমরা কাঁদতে পারি না, ডাকতে পারি না, আর ভগবানকে পাবো কোথা থেকে? তাই পদে পদকর্তা বলেছি, ওরে পাখির মায়া
হরি বল,
করে কত ও হরি বল হরি বল।
হরি বল।
ও পেল আমার মতো ও তাদের জল ভরা দুই চোখ। হরি বল। যদি দুই ফোঁটা জল ফেলতে হয়,
পাখি করে কতল পারে পাখি
হরে কৃষ্ণ, যদি দু ফোঁটা জল, এই চোখের দু ফোঁটা জল যদি ফেলতে হয় বাবা, অকারণে ফেলবো না। যদি ফেলতেই হয় তাহলে শুদ্ধ মনে, শুদ্ধ ভাবে, শুদ্ধ দেহে প্রাণ গোবিন্দের জন্য কাঁদতে হবে। তাই বলেছি পাখির মায়া করে কত
হরি বল।
ও পেল আমার মতো ও তাদের যা দুই ওরে কে এমন রদিয়াছে ওই আমায় নিয়ে যাবে পাখির কাছে রে।
ওই না পাখি তোমার আছে ওই বনে,
ওরে পাখি তোমার আছে ওই বনে।
একদিন ভাবি নাই মনে, ওই একদিন ভাবি নাই মনে, ওই একদিন ভাবি নাই মনে। ওরে বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, রাই আমাদের।
এবার যা থাকছে সব আর তো দরকার নাই।
আস্তে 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 কীর্তন গাবা, দাঁড়াও দাঁড়াও, কীর্তন তো গাবে, দাঁড়াও। ভুবন মঙ্গল গাউরে হরির নাম, এটা মনে রাখেন। একবারে বার নয়, আরো বার আছে, একটু চিন্তা।